বাংলা গদ্য চর্চার ক্ষেত্রে পর্তুগিজ মিশনারিদের অবদান আলোচনা করো। মনের ভাব প্রকাশের দুই মাধ্যম পদ্য ও গদ্য। বাংলা ভাষা সৃষ্টির প্রথম লগ্ন থেকে মধ্যযুগ পর্যন্ত বাংলা সাহিত্য শুধুমাত্র লিখিত হয়েছে পদ্য মাধ্যমে, পয়ার জাতীয় ছন্দে। তা কাহিনী কাব্যই হোক বা ঘটনা বিবৃতি। অবশ্য পদ্য মাধ্যমেই মনের ভাব প্রকাশ করতে পারতেন কবি সাহিত্যিক। তবে তার পরিসর ছিল স্বল্প বিস্তৃত। নতুন নতুন ভাবের আমদানি হল, বিভিন্ন জনজাতি সংস্কৃতির আগমন ঘটল বাংলায়, ব্যাপক অর্থে বৃহত্তর ভারতবর্ষে। সেই নতুন নতুন ভাব, উদ্দেশ্য, সংস্কৃতিকে রূপদানের তাগিদে অনিবার্য ছিল বিকল্প ভাব প্রকাশ মাধ্যমের। তারই অবশ্যম্ভাবী ফসল গদ্য, গদ্য সাহিত্য, গদ্য মাধ্যম। যদিও এই গদ্যের নক্ষত্র পতনের মতো হঠাৎ আবির্ভাব ঘটেনি, তারও একটি বিস্তৃত ইতিহাস আছে। সেই বাংলা গদ্যের সরণিতে পর্তুগিজ মিশনারিদের অবদান যথেষ্টই বলা যায়। যে পথের সূচনা করেছেন, যে পথ নির্মাণের প্রয়াসী হয়েছিলেন, সেই পথ ধরেই আজকের বাংলা গদ্য সাহিত্য নানা বাঁকবদলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। ইউরোপীয় জাতিগুলির মধ্যে পর্তুগিজদের সঙ্গেই বাংলাদেশের প্রথম সম্পর্ক স্থাপিত হয়। খ্রিস্টধর্ম প্রচার করতে গিয়ে তারা বাংলা ভাষা শিখে বাংলায় বই লেখা প্রয়োজনীয় বলে বোধ করতে লাগলেন। সপ্তদশ শতকেই যে এই জাতীয় গদ্য রচনার আবির্ভাব ঘটেছিল তার পরোক্ষ প্রমাণ আছে। অষ্টাদশ শতাব্দীতে রচিত কিছু বই পাওয়া গিয়েছে। 1743 খ্রিস্টাব্দে পর্তুগালের নিসবন থেকে একসঙ্গে তিনখানি বই মুদ্রিত হয়েছিল। প্রথম মুদ্রিত বই এর লেখক দোম আন্তোনিও, মতান্তরে এন্তেনিও। দ্বিতীয় বইটির নাম কৃপাশাস্ত্রের অর্থভেদ এবং তৃতীয় বইটির নাম ভোকাবুলারিও এম ইরমাই বেঙ্গলাস পর্তুগিজ। বই দুটি মনোয়েলের নামে পরিচিত। ১. দোম আন্তোনিও রচিত ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ। লেখক বাঙালি জমিদার পুত্র। মগদস্যুদের দ্বারা অপহৃত হলে পর্তুগিজ পাদরিরা তাকে কিনে নেয় ও খ্রিস্টধর্মে দীক্ষা দান করে। এই পুস্তিকাটি প্রশ্নোত্তর আকারে লেখা। খ্রিস্টধর্মের মাহাত্ম্য এতে প্রচার করা হয়েছে। ঢাকার অঞ্চল বিশেষের কথ্যরীতির প্রভাবে এই ভাষা গড়ে উঠেছিল। ২. মনোয়েল দা আসুম্পসাওয়ের গ্রন্থ কৃপার শাস্ত্রের অর্থভেদ, রচনাকাল 1734। গুরু শিষ্যের কথোপকথনের মাধ্যমে এই বইয়ে খ্রিস্ট ধর্মের মহিমা, কীর্তি বর্ণিত হয়েছে।
অনেক গবেষকের মতে এই গ্রন্থের বাংলা অংশের অনুবাদ অসংখ্য দেশীয় খ্রিস্টানদের দিয়ে করিয়েছিলেন। উপযুক্ত বিরামচিহ্ন বসিয়ে এ ভাষা বুঝতে অসুবিধা হয় না। এ ভাষায় ফার্সি শব্দের ব্যবহার আছে। ঢাকার অঞ্চল বিশেষের কথ্যরীতির প্রভাবও লক্ষ্য করা যায়। ৩. মনোয়েল একখানি বাংলা ভাষার ব্যাকরণ এবং পর্তুগিজ বাংলা শব্দকোষ রচনা করেন। পরবর্তী বাংলা গদ্যে পর্তুগিজ মিশনের কোন স্থায়ী প্রভাব রক্ষিত হয়নি। অবশ্য অঞ্চল বিশেষের কথ্যরীতি আদর্শরূপে গৃহীত হওয়ায় এ ভাষা একান্ত দুর্বোধ্য নয়। প্রথম দিকের লেখ্য গদ্যের পক্ষে এ কম গৌরবের কথা নয়। এদেশের ভাষার প্রতি ইউরোপীয়দের আগ্রহের সূচনা এদের মধ্যে। এরাই কেরি মার্শম্যানের পূর্বসূরি।